চুলের সব সমস্যার সমাধানের জন্য আমলকির তেল। আমলকির তেলের সুন্দর একটা কালার এসছে দেখুন, একটু হালকা চাপ দিলেই দেখবেন খুব ভালোভাবে তেলটা বেরিয়ে আসছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। যত দিন যাচ্ছে ততই কিন্তু ছোট থেকে বড় আমাদের সকলের চুলের সমস্যা প্রায় বেড়েই চলেছে। অকালে চুল পড়ে যাওয়া, পেকে যাওয়া এবং খুশকির মতন নানান সমস্যা কিন্তু আমাদের প্রায় সকলেরই আছে। আজকে আমি একটা দারুণ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব চুলের সব সমস্যা সমাধানের জন্য আমলকির তেল। আমলকির মধ্যে প্রচুর গুণাগুণ রয়েছে যেটা চুলের জন্য খুবই কার্যকারী। আজকে এই আমলকির তেলটা আপনাদের সাথে খুব সহজভাবে তৈরি করে দেখাবো, যেটা আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন রান্না করে চলে যাই আর আজকের এই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করি। আমলকির তেল তৈরি করার জন্য কিছুটা পরিমাণে আমলকি নিয়ে নিয়েছি। প্রথমে এই আমলকিগুলোকে খুব ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নেব। আমলকিগুলোকে খুব ভালো করে এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে, যেন এর গায়েতে কোনো রকম নোংরা ময়লা না থেকে যায়, তাহলে তেলটাও খুবই পরিষ্কার হবে। সব আমলকিগুলোকে খুব ভালো করে আমি জলে ধুয়ে নিয়েছি, তবে এই গায়ে যেহেতু জল লেগে রয়েছে তার জন্য এই জলটাকে খুব ভালো করে মুছে নিতে হবে। সব আমলকিগুলোকে আমি খুব ভালো করে এইভাবে মুছে মুছে জলটা পরিষ্কার করে নেব। বাইরের জল যদি আমলকির তেলের মধ্যে চলে যায় তাহলে কিন্তু তেলটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তাই সব আমলকির গা থেকে একদম পরিষ্কার করে জলটা মুছে নিতে হবে। আমলকিগুলো সব আমি খুব ভালো করে মুছে নিয়েছি, এবারে কেটে নেব। আর কাটার আগে বলে দিই, দেখুন আমলকির গায়ে কিন্তু খুব সুন্দর একটা খাঁজ রয়েছে, এই খাঁজ বরাবর কাটলেই খুব ভালোভাবে কাটা হয়ে যাবে। এর ভিতরে যে বীজটা রয়েছে সেই বীজটাকে বের করে নিতে হবে। এই খাঁজে খাঁজে চাপ দিলেই খুব ভালোভাবে কাটা হয়ে যাবে। এই দেখুন ঠিক এরকম ভাবে পিস করে নিয়েছি, তবে মাঝখান থেকে আমি আর একটা করে ফালি দিয়ে দেবো। ঠিক এই একই রকম ভাবে সব আমলকিগুলোকে আমি পরপর কেটে নেব। আর আমরা সকলেই জানি আমলকির মধ্যে প্রচুর গুণাগুণ রয়েছে, যেটা আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আবার চুলের জন্য খুবই ভালো। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে।
সব আমলকিগুলোকে এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। দেখুন, দেখে বুঝতে পারবেন একটু ছোট ছোট করেই কেটেছি আমি। আর এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমলকিগুলোকে দিয়ে দেবো। আর কোনো রকম জল ছাড়া একদম মিহি করে বেটে নিতে হবে। কোনো জল দেওয়ার দরকার নেই, কারণ আমলকির মধ্যে জল আছে, আর জল দিলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যাবে। তাই জল ছাড়াই খুব ভালো করে বেটে একদম মিহি করে নিতে হবে। আমলকিগুলোকে খুব ভালো করে আমি বেটে নিয়ে চলে এসেছি। এবারে আমলকির তেলটা তৈরি করব। তার জন্য একটা অ্যালুমিনিয়ামের কড়াই বসেছি। বাড়িতে যদি পিতলের কড়াই কিংবা কাঁসার কড়াই বা লোহার কড়াই থাকে তাতে কিন্তু একদমই এই তেলটা করতে যাবেন না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, একদমই এর গুণাগুণ থাকবে না। তাই অবশ্যই করে মোটা দেখে কোনো কড়াইয়ে তেলটা করার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু তেলটা পুড়ে যাবে না তেলটা তৈরি করার সময়। শুকনো কড়াইয়ে আমলকিটা আমি খুব ভালো করে বেটে নিয়ে চলে এসেছি, সেটা দিয়ে দেবো। আমলকির মধ্যে যে জলসা ভাবটা রয়েছে সেটাকে একটুখানি খালি কাটিয়ে নেব। দু এক মিনিটের মধ্যে একটুখানি দেখবেন শুকনো শুকনো হয়ে আসবে। আর এই সময় গ্যাসের আঁচটা প্রথম থেকে শেষ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত তেলটা তৈরি করা শেষ হচ্ছে, আঁচটা কিন্তু একদম লোতেই রাখতে হবে। আর ঘন ঘন নাড়াচাড়া করতে হবে যেন কোনো রকম ভাবে আমলকিটা পুড়ে না যায়। গ্যাসের আঁচটাকে একদম হালকা করে রেখে আমলকিটাকে আমি দু তিন মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে নারকেল তেল দেবো। আর আমি এখানে আমলকির পরিমাণ নিয়েছিলাম দুশো গ্রাম, তার জন্য আমি চারশো গ্রাম নারকেল তেল দেবো। মানে যতটা আমলকির পরিমাণ ঠিক তার ডবল নারকেল তেল দিতে হবে। দেখুন, আমলকিটার গা থেকে কিন্তু বেশ খানিকটা জল ঝরে গিয়ে একটু ঝুরঝুরে মতন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নারকেল তেলটা দিয়ে দেবো। নারকেল তেলটাকে দিয়ে পাঁচ সাত মিনিট মতন খুব ভালো করে জাল করে নিতে হবে। আর জালটা কিন্তু একদম লোতেই রাখতে হবে, কোনোভাবেই কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়ানো যাবে না। নারকেল তেলটা দেওয়ার পর পাঁচ মিনিট মতন আমি হালকা আঁচে জাল করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে মেথি। মেথি কিন্তু চুলের জন্য খুবই উপকারী, বিশেষ করে মাথার তালু ঠান্ডা রাখতে, খুশকি দূর করতে, চুল পড়া রোধ করতে কিন্তু মেথির গুণাগুণে ভরপুর একেবারে। তো অবশ্যই করে মেথিটা দেওয়ার চেষ্টা করবেন। আর যাদের এই মেথির গন্ধটা পছন্দ না হয় তারা কিন্তু না দিলেও চলবে। এবার আমি তেলের মধ্যে এই মেথিটা দিয়ে দেব। আমি এখানে মেথিটা গোটাই দিয়েছি, যদি মনে হয় তাহলে কিন্তু একটু হালকা করে থেতো করেও দিতে পারেন। তবে যেহেতু আমি কিছুক্ষণ জাল করব তেলের মধ্যে, তাই থেতো না করে দিলেও হবে।
ছোট থেকে বয়স্ক কম বেশি কিন্তু আমাদের সকলেরই নানান রকম চুলের সমস্যা রয়েছে। কখনো দেখবেন বিজ্ঞাপন দেখে হোক কিংবা অন্যের মুখ থেকে শুনে হোক আমরা নানান রকম নামি দামি ব্র্যান্ডের তেল ব্যবহার করে থাকি। তবে সেই সমস্ত নামি দামি ব্র্যান্ডের তেলের থেকেও কিন্তু এই তেলটা অনেক বেশি কার্যকারী এবং অনেক বেশি গুণাগুণে ভরপুর। আর যে সমস্ত উপকরণ দিয়ে তৈরি সেগুলো কিন্তু একদম আমাদের হাতের কাছেই পাওয়া যায়, যার জন্য কিন্তু আলাদা করে আমাদের কোনো রকম কোনো দামি জিনিস কেনার দরকারই পড়বে না। আর এটা আমাদের চুলের জন্য খুবই ভালো, প্রায় সমস্ত রকম সমস্যার সমাধান হয়ে যাবে। মেথিটা দেওয়ার পর আমি আরো পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর সব শেষে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি। আর দারুচিনিটা দেওয়ার আগে অবশ্যই করে গাটা একটু পরিষ্কার করে নেবেন। মাথার তালুতে দেখবেন অনেক সময় নানান রকম ফুসকুড়ি দেখা যায়, এই দারুচিনিটা কিন্তু সেই অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করবে। আর তাছাড়াও দেখবেন মেথির মধ্যে একটা উগ্র গন্ধ আছে, তাই তেলের মধ্যে যদি একটু দারুচিনি দেওয়া যায় এতে করে কিন্তু তেলের মধ্যে খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। সমস্ত উপকরণ দিয়ে আমি মোট কুড়ি মিনিট মতন তেলটাকে জাল করেছি আর একদম হালকা আছে। এখন এই তেলটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এর থেকে আমি আর বেশি জাল করব না, কারণ তেলটা যদি বেশি জাল করা হয় তাহলে কিন্তু এর গুণাগুণগুলো নষ্ট হয়ে যাবে। তেলটাকে আমি কুড়ি মিনিট মতন জাল করেছি, কিন্তু দেখুন একটুও কিন্তু পুড়ে যায়নি। ঠিক এরকম ভাবে জাল করে নিতে হবে। এবার এই তেলটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তেলটা ছেঁকে নেওয়ার জন্য বাটির ওপরে আমি একটা এইভাবে ছাঁকুনি রাখছি, আর তার উপরে এরকম একটা সাদা সুতির কাপড় দিয়ে দেব। এবার এই সুতি কাপড়ের ওপরে আমি তেলটা ছাঁকার জন্য নিয়ে নিচ্ছি। একেবারে সবটা দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে ছাঁকতে হবে, তাহলে কিন্তু তেলটা খুব ভালোভাবে বেরোবে। আর অবশ্যই করে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। একটু হালকা চাপ দিলেই দেখবেন খুব ভালোভাবে তেলটা বেরিয়ে আসছে। কোনো রকম কেমিক্যাল ছাড়া একদম প্রাকৃতিক উপায়ে তৈরি এই তেলটা অবশ্যই করে আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। চুলের সব সমস্যার সমাধানের জন্য আমলকির তেল। চুলের সমস্যার সমাধানের জন্য আমলকির তেল পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আর এই তেলের কালারটা দেখুন অন্যান্য হেয়ার অয়েলের থেকে কিন্তু অনেক ভালো এসেছে আর একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো। আমি এখানে একটা কাঁচের জার নিয়েছি, এর মধ্যে ভরে নেব। আর এই কাঁচের জারটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে শুকিয়ে নিয়েছি, যেন এর মধ্যে কোনো প্রকারের জল না থাকে। জল থাকলেই কিন্তু তেলটা নষ্ট হয়ে যাবে। আমলকির তেলটা ব্যবহারের জন্য পুরোপুরি তৈরি। আর আমি এখানে একটা কাঁচের জারের মধ্যে রেখেছি। যদি বাড়িতে কাঁচের জার না থাকে প্লাস্টিকের জায়গার মধ্যেও রাখতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু তেলটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এই তেলটা আপনারা কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই সারা বছর জুড়ে সংরক্ষণ করে ব্যবহারও করতে পারবেন। সপ্তাহে দু থেকে তিন দিন রাত্রিবেলা খুব ভালো করে চুলের গোড়ায় মালিশ করে নিয়ে পরের দিন শ্যাম্পু করে নিলেই হবে। এই তেলের ভীষণ গুণাগুণ অবশ্যই করে আপনারা বাড়িতে বানান এবং ব্যবহার করুন।
এর সুগন্ধ এবং গুণাগুণ খুবই ভালো, তাই অবশ্যই করে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এই তেলটা দেখে কেউ ধরতেই পারবে না যেটা বাড়িতে বানানো, একদম দোকানের তেলের মতন কালারটা এসছে। চুলের সব সমস্যার সমাধানের জন্য আমলকির গুণে ভরপুর দারুণ এই কার্যকারী তেলটা অবশ্যই করে আপনারা একবার হলেও বাড়িতে বানান এবং ব্যবহার করুন। চুলের নানান রকম সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আর এই তেলটা একদম আয়ুর্বেদিক ভাবে তৈরি, এতে কোনো রকম কোনো সমস্যা আপনার হবে না, তাই নিশ্চিন্তে কিন্তু ব্যবহার করতে পারেন। আর সারা বছর সংরক্ষণ করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।